হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে আমরা ঘুরতে যাব। কোথায় যেন ঘুরতে যাব?
কালনা।
কালনা, কালনা সেতু দেখতে যাব। তো এখন আমাদের সাথে আমার ভাইস্তে ভাস্তি সবাই আছে। তো আমাদের গাছে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কাঁঠাল ধরেছে, অনেক কাঁঠাল। তো এখন আমরা এখান থেকে কিন্তু সিএনজি করে বা অটো করে আমরা যাব। আমাদের বাসা কিন্তু একদম মেন রোডের সাইডে। আর দেখতে পাচ্ছেন এই বাসগুলো কিন্তু ঢাকায় যায়।
Welcome.
হ্যাঁ, welcome. Isha, Isha, তোমাকে অনেক কিউট লাগছে। যাচ্ছি, ওই যে মারিহা উঠতেছে। সবাই আমরা এই যে উঠে পড়ছি। কেমন লাগতেছে?
ভালো।
মাহির? তো দেখতেই পাচ্ছেন সবাই অনেক ঘেমে গেছে, আর আমি কিন্তু খুব ফাস্ট যাচ্ছি। কেমন দেখতে কি অনেক সুন্দর ব্রিজ করছে। ইশরা, তুমি কি ফার্স্টে যাচ্ছ?
আমি তো যাইনি।
তাই? তানিশা গেছো?
হ্যাঁ।
ও মাই গড, ইশরাকে তো সেই লাগতেছে।
তোমাকে ওই পড়াই এই থাকি আমার ওইটা তো সানগ্লাসটা।
টোল দেওয়ার ভয়ে আমরা এখানে নেমে গেলাম, ওরা টোল দিবে না। তো এই যে আমাদের রিক্সাটা কিন্তু, রিক্সা বলছি সরি, অটোটা ছেড়ে দিলাম। আমরা এখন পায়ে হেঁটে ব্রিজটা ঘুরে দেখবো।
আহা আপু ধরেন, আপু এদিক থেকে
চলো চলো। ব্রিজটা হচ্ছে মধুমতি নদী দেখতেছে। এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে মধুমতি নদী, অনেক সুন্দর।
জি, ঈদ মুবারক।
তো এখানে কিন্তু অনেক মানুষ এই দেখতে পারছেন গাইস, এই ব্রিজটা দেখার জন্য আসছে। আর এখানে হচ্ছে বিনোদনের জন্য অনেক সুন্দর একটা জায়গা। ঈশা দেখো ওই যে নৌকা। তো এই যে ঈশা আছে, ঈশা একটু হাই দিয়ে দাও। ভালো লাগছে তোমার? পড়ে যাবি তুই, দেখিস পড়ে গেলি কিন্তু। এখন আমরা কিন্তু অনেক দূর পায়ে হেঁটে এসেছি। আর ওইদিকে কিন্তু ঈদ বানাচ্ছে হচ্ছে ফোনেতে, আজকে যেহেতু কোরবানি ঈদ চলতেছে। পুরো ব্রিজটা ঘুরে এখন আমরা যাচ্ছি মেলার দিকে, বাচ্চাদের একটু মেলাতে ঘুরাই নিয়ে আসি। আর এটা তো সম্পূর্ণ আমার দায়িত্ব। গাইজ আমরা এখন চলে আসছি মেলাতে।
হাই।
আর এখানে হচ্ছে বাগান করছে। তো আমরা এখন ভিতরের দিকে যাব। সূর্য কিন্তু ডুবে গেছে। দোলনা দোলনা ঈশা দোলনায় উঠতে চায়।
পরে পরে
তো এখানে কিন্তু প্রচন্ড গরম পড়েছে, চাইলে কিন্তু লেবুর শরবত খাওয়া যাইতে পারে। আর এদিকে আছে ফুচকার দোকান।
নাগরদোলা
তো গাইস আমার সাথে কে কে আছে একটু দেখাই। সাকিব আর মারিহা আছে, ওরা দেরি দূরে।
ওই ঘোড়ার
কই ইষ্টা, কই ইষ্টা, আরে নিয়ে কোথায় গেছো? হাসিব ওই যে ওইখানে গেছে। এখানে বিভিন্ন রাইডস আছে, তো আমরা কিন্তু এখন রাইডসে উঠবো।
যে লাফালে
আর ঘুরে ফিরে কিন্তু এই যে দোকান রয়েছে।
ওই যে সাগর,
টাইম দেখি, ওইটা হচ্ছে ইসা উঠবে। মাহিদ, এই যে বাবা, এই যে, এই যে মাহিদ,
ওই যে ঈশা উঠতেছে, ঈশা উঠতেছে।
এই যে হচ্ছে ঈশা, এই যে লাফাচ্ছে।
মাহিদকে
আচারের দোকান, বাদাম রয়েছে, বিভিন্ন ধরনের আচার রয়েছে। তো আমরা কিন্তু এখানে কি কি আচার রয়েছে, চালতার আচার রয়েছে, দুটাই চালতা, তেঁতুল, তো বিভিন্ন ধরনের কিন্তু আচার রয়েছে। আর মেলায় আচার থাকবে এটা কিন্তু না। তো এখন আমরা এই যে ইস্টা ওরা এই যে রাইডস থেকে নামছে, নামার পরে আমরা এখন নাগরদোলাতে যাব।
নাগরদোলায় উঠবো।
তো মেলার মেন আকর্ষণ হচ্ছে নাগরদোলা, নাগরদোলায় ঘুরতে যাব।
চলো
চলো ইপিপ ঘুরে সবাই চলো মেলায় চলো। এই মাহিদ আসো, মাহিদ, মাহিদ তাড়াতাড়ি চলো মেলায় চলো। না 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 আমি উঠবো না, না বাবা আমার ভয় লাগে।
ওঠেন। আরে বলা
না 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 আমি উঠতে পারবো না। এখান থেকে টিকিট নেওয়া হলো, ওই যে টিকিট কাউন্টার।
ইস্যু
পারে।
এই এখানে এই যে একটা দোলনা পাইছে ঈশা আর মাহিদ, সাকিব, ওরা উঠছে, একটু রেস্ট করতেছে দোলনায়, আর আমরা হচ্ছে ওয়েট করতেছি।
ওই যে আরেকটা আছে শিশু। ওইটা কি হয়?
ওইটা যাওয়ার দরকার নেই, চল আমরা কি খাবো এখন। আমরা কিন্তু একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি, আর এখন কিন্তু রাত হয়ে গেছে।
চলো দেখি ফুচকা চটপটি খাই কিনা।
তো এই দোকানে যাচ্ছি ফুচকা খাইতে। এখানে হচ্ছে ইশরা, তানিশা সবাই দোল খাচ্ছে, আর এদিকে হচ্ছে ফুল বিক্রেতা ফুল বিক্রি করতেছে, আর আমরা হচ্ছে এখন ফুচকা খাইতে যাব। এই যে ফুচকা খাইতে যাচ্ছি, ফুচকা খাইতে কোথায় যাচ্ছি একটু আপনাদের সাথে দেখাবো।
আগের তো যদি ওইটা দেখতাম না তাহলে নৌকায় উঠতাম না।
হ্যাঁ
আগের তো যদি ওইটা দেখতাম তাহলে নৌকায় উঠতাম না।
চল, এখন এই যে আমরা ফুচকা খাইতে যাব, ফুচকা চটপটি। তো এই যে আমরা দোকানে চলে এসেছি, আর এখন কিন্তু রাত হয়ে গেছে। তো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুচকার দোকান, পাশাপাশি অন্যান্য দোকান রয়েছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে হচ্ছে ফুচকার যে প্রসেসিং আছে ওটা করতেছে। তো আমরা এখন দোকানের ভিতর চলে যাচ্ছি। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমরা কিন্তু ফুচকার দোকানে চলে এসেছি। এই যে এখন হচ্ছে ফুচকা খাবো। এখানে যে মাহিদ আছে, ইশা তাকাও। এখন আমরা এই যে ফুচকা খাবো। প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে, গরম নাকি ঠান্ডা। এদিকে যে আমাদের ফুচকা চটপটি খাওয়া শেষ। এত বিচ্ছিরি একটা চটপটি খেয়েছি। ফুচকা কেমন ছিল? চটপটি একদম বিচ্ছিরি, এত বিচ্ছিরি খাবার আসলে খাইনি কখনো।
মিল্কশেক দেবে না?
ভালো ঈশা, ভালো ভালো।
সে কেমন খাবে? কলা দিচ্ছে, কম কলা বেশি। কেমন কলা কলা
হ্যাঁ কলা দিয়ে
দুধই দেয় না। একটা দোকানে সামনে রাখেন।
দেখেন কি পরিমাণ বৃষ্টি নামছে।
হাই গাইস, আমি পুরো ভিজে গেছি গাইস।
গাইস বুঝতে পারছেন আমরা ঝড় বৃষ্টির কবলে পড়েছি,
আমাদের পুরো হাত ভিজে গেছে, তাই শরীরটা পুরো ভিজে। এই দেখেন ভাই, কত ভিজে গেছি।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর দেখতেই পারছেন।
এই দেখেন আমি দেখেন মনে হচ্ছে প্যানে। গাইস আপনারা এখন দেখবেন আমরা গান গাবো।
আচ্ছা কেন
লালা ऐसे ही हूँ मैं हर कोई चाहे मुझसे मिलना के।
আল্লাহ আল্লাহ করো। গাইস দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছে,
গাইস দেখতে পাচ্ছেন ভিতরতে পানি চলে আসছে।
প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হচ্ছে এই বছরের সেরা বৃষ্টি।
আর এত বৃষ্টি যে পানি অটোর ভিতর
হ্যালো গাইস, আমি হাসিব, পুরো অটোর বৃষ্টিতে ভিজে যাচ্ছি। চলো ড্রাইভারটা।
কেউ ভেতরে
সাবধান ভাই, সাবধানে চালায়েন গাড়ি,
আর
সাবধানে চালাস ভাই। আরে আরে না, এই ভিতরে দিয়ে দেন, ওরে ভিতরে দিয়ে দেন, অ্যাক্সিডেন্ট হবে এমনি।
ওরা ভিতরে দিয়ে দেন, ভিতরে দিয়ে দেন।
রিস্ক রিস্ক।
এই কি মজা হোক, এই ভিতরে জায়গা নাই। এই
গাইস দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, হাসি পুরো ভিজে গেছে।
হাসি বের পায়।
Oh my God,
আমার
চশমা লাগানোর ফিল হবে না রে। চশমা চশমা
এত আনন্দের মাঝে এইটুক বৃষ্টি আসলে অনেক প্রশান্তি, কিন্তু
আর ওইটুক বৃষ্টি,
ওই জায়গায় বসে পড়।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে গাইস।
বৃষ্টিতে পুরো ভিজে গেছি।
তাহলে আমি কি এই দেখ, এই দেখ, আমারে দেখ।
এখন শীত করতেছে পুরো।
এই যে সবার অবস্থা কি গাইস দেখুন।
মারিয়াম খালি আর আমার পুরো মানে আমার জন্য তো
আর ইসটা হচ্ছে মাহিদকে কোলে নিয়ে রাখছে। ভাই আপনি সাবধানে আস্তে চালান, অনেক বৃষ্টি নামতে হচ্ছে গাইস। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, বিদায় নিয়ে নেব। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমাদের ঈদ তো খুবই ভালো কাটতেছে। আর এখন আমরা ভিজতে ভিজতে বাসায় চলে যাব। কমেন্টে জানাবেন সবার ঈদ কেমন কাটছে। আজকের মতো আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।